আমার মেয়ে আর বরের চিকেন ভর্তা খাওয়ার ইচ্ছা হলে এখন আর কিন্তু রেস্টুরেন্ট বা ধাবা থেকে একেবারেই আনা হয় না। ফরমাইশটা পূরণ করতে হয় আমাকেই। তাদের কথায় এইটা নাকি আমি ধাবা বা রেস্টুরেন্টের থেকেও বেশি ভালো বানাই। বানিয়ে নেব একেবারে সহজ পদ্ধতিতে, একেবারে কম উপকরণে একেবারে ধাবা বা রেস্টুরেন্ট স্টাইল চিকেন ভর্তা। প্রথমে আমি একটু জলেতে বোনলেস চিকেনের টুকরোগুলো সিদ্ধ করে নেব 10 মিনিটের জন্য। খুব বেশিক্ষণ কিন্তু সিদ্ধ করার একেবারেই প্রয়োজন নেই। আমি তারপরে চিকেনটা আলাদা করে নিয়েছি ছাঁকনিতে, আর চিকেনের যে স্টকটা সেটা আমি আলাদা করে নিয়েছি, দুটোই পরে কাজে লাগবে। সাদা তেল নিয়ে নিয়েছি কড়াইতে। প্রথমে পেঁয়াজ আদা রসুনের একটা পেস্ট দিয়ে দিলাম, সাথে টমেটো পেস্টও কিছুটা দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষে নেব। পেঁয়াজ আদা রসুনের পরিমাণ কিন্তু খুবই কম করেছি। সাথে দিলাম বেসিক মশলার মধ্যে হলুদ, লঙ্কা, ধনে জিরে আর পরিমাণ মতো নুন। ভালো করে এবার নাড়তে থাকবো যাতে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে যায়। যখন বেশ তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব কাজু পেস্ট। এখানে মোটামুটি আমি 12 থেকে 15টা কাজুর পেস্ট ব্যবহার করেছি। একটু আর একটু নেড়ে চেড়ে নেব, তারপরে যখন তেল ছেড়ে বেরোবে দিয়ে দেবো আমি কিছুটা কাসুরি মেথি। হাতে গুঁড়ো করে নিয়েছিলাম, সেইটা দিয়েও একটুখানি নেড়ে নেব। কাসুরি মেথি দিয়ে খুব বেশিক্ষণ কিন্তু নাড়ানোর প্রয়োজন নেই। যখন একটুখানি আবার তেল ছাড়তে শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে আমি এখানে 2 চামচ ভর্তি টক দই ভালো করে ফেটিয়ে নিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আরও একটু নেড়ে চেড়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো সেই চিকেনের টুকরোগুলো যেগুলো আমি আগে বয়েল করে রেখেছিলাম। ওইগুলো কিন্তু আমি হাত দিয়ে একটুখানি ছাড়িয়ে নিয়েছি বা এরকমভাবে শ্রেড করে নিয়েছি। এরকম শ্রেডেড চিকেন কিন্তু আপনারা ফর্ক দিয়েও করতে পারেন, হাত দিয়েও করতে পারেন, অথবা ফর্ক দিয়েও খুব সহজে সেদ্ধ চিকেনগুলো ছাড়িয়ে নিতে পারেন। ভালো করে চিকেনটা মশলার সাথে নেড়ে চেড়ে নিয়ে যে চিকেন স্টকটা রেখেছিলাম সেটা দিয়ে আমি ঢেকে দেবো এটা 10-12 মিনিটের জন্য। চিকেনটা অলরেডি সিদ্ধই ছিল, বেশিক্ষণের প্রয়োজন নেই। 10-12 মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে একটুখানি মিষ্টি দিলাম, মানে চিনি দিলাম, আর দিলাম একটা সেদ্ধ ডিম যেটা টুকরো করে রেখেছিলাম, আর শেষকালে দিলাম বাটার। এটা না হলে কিন্তু চিকেন ভর্তার সেই স্বাদটা একেবারেই আসবে না। 1 চামচ ভর্তি প্রায় আমি বাটার ব্যবহার করলাম। শেষকালে আরও একটা জিনিস যেটা না হলে একেবারেই চিকেন ভর্তা কমপ্লিট হবে না, সেটা হলো ফ্রেশ ক্রিম। বেশ দরাজ হাতেই কিন্তু ফ্রেশ ক্রিমের ব্যবহার এখানে করতে হবে। ব্যাস, একেবারে রেডি চিকেন ভর্তা। পরিবেশন করে নিচ্ছি একেবারে রেস্টুরেন্ট বা ধাবা স্টাইল চিকেন ভর্তা। এর সাথে তন্দুরি রুটি, নান, পরোটা সব কিছুই দারুণ লাগবে। একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, ওপরে আরও একটু ফ্রেশ ক্রিম দিয়ে, আর সাথে আরও একটা সেদ্ধ ডিমের ব্যবহার করেছি যেটা আমি স্লাইস করে কেটে নেব। ওপর থেকে আরও হাফ চামচ বাটার দিয়ে দিলাম, আর যে সেদ্ধ ডিমটা সেইটা আমি এরমভাবে টুকরো করে নিয়েছি সেইটা দিলাম। দেখতেও সুন্দর লাগবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। আমার রিকোয়েস্ট রইল এই রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে দেখুন।